আপনি কি কখনো ACH এর নাম শুনেছেন? ACH এর মানে হলো অটোমেটেড ক্লিয়ারিং হাউস। এটা হচ্ছে আমেরিকার ব্যাংকগুলোর জন্য তৈরি একটি ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম, যেটা দিয়ে ডোমেস্টিক মানে দেশের ভিতরে ব্যাংক থেকে ব্যাংকে টাকা পাঠানো যায়। আমাদের দেশের বিইএফটিএন যেভাবে কাজ করে, আমেরিকায় এসিএইচও ঠিক তেমনভাবেই কাজ করে। ACH ট্রানজ্যাকশনে খরচ কম বা নেই, কিন্তু এখানে ট্রানজ্যাকশনটি সম্পন্ন হতে তুলনামূলকভাবে সময় বেশি লাগে। ACH সাধারণত ব্যবহৃত হয়ে থাকে মাসিক বেতন দেওয়ার জন্য এবং ইউটিলিটি বিল পরিশোধ, সাবস্ক্রিপশন ফি অথবা ইনস্টলমেন্ট পেমেন্টের জন্য। এখন প্রশ্ন আসতে পারে, ওয়্যার ট্রান্সফার আর ACH এর মধ্যে তাহলে পার্থক্যটা কি? ওয়্যার ট্রান্সফার হলো দ্রুত এবং তাৎক্ষণিক লেনদেনের জন্য, বাট এটাতে খরচ একটু বেশি। কিন্তু অন্যদিকে ACH তুলনামূলকভাবে সময় সাপেক্ষ, বাট এটাতে খরচ একদমই নেই বললে চলে। সো I hope আপনারা ACH নিয়ে একটা ধারণা পেয়েছেন। অ্যান্ড এরকম আরও ইনফরমেশনাল ভিডিওস দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং লাইক দিবেন এই ভিডিওটিতে।